আচ্ছা, তোমাদেরও কি বিকেল হলে বাইরের কিছু খেতে ইচ্ছা করে? আমার তো রোজ ইচ্ছা করে। হাই, আমি Nurshila, চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। সেদিন বিকেলে আমি মেসে বানিয়েছিলাম চিকেন পকোড়া, তাই ভাবলাম চিকেন পকোড়া বানানোর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চিকেন পকোড়া বানানোর জন্য যে বাজারগুলো দরকার ছিল সেগুলো তো মেসে ছিল না, তাই বাইরে আমার রুমমেট টিউশন থেকে আসছিলো, ওকে বললাম সব বাজার করে নিয়ে আসতে। ও সব নিয়ে আসলো। তারপর এই যে ধনে পাতা, ধনে পাতার সেন্ট আমার খুবই ভালো লাগে। তারপরে আমি সব প্রিপারেশন করা শুরু করলাম, লেবু কাটলাম, রসুন ছাড়ালাম, সবই প্রিপারেশন এখানে তোমাদেরকে দেখালাম। আর হ্যাঁ, চিকেনটা কিন্তু বোনলেস চিকেন লাগবে। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর যে প্রিপারেশনগুলো রেখেছিলাম চিকেনে দিয়ে দিলাম। আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা বাটা, স্বাদ মতো নুন, একটু লেবুর রস, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো। তারপর দিলাম কর্নফ্লাওয়ার, বেসন আর একটা ডিম। তারপর চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু গরম মশলাও দিতে হবে। আমি তখন দিতে ভুলে গেছিলাম বলে পরে দিয়েছিলাম। গরম মশলাটা দেওয়ার পর আরেকটু ম্যারিনেট করে এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপর একটা কড়াইয়ে তেল ঢেলে তেলটা গরম করে ওতে ম্যারিনেট করা চিকেনগুলো ভালো করে দিয়ে দেবো। আর হ্যাঁ, গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রেখেছিলাম, তাহলে চিকেনটা ভেতর থেকে ভালো হয়ে কুক হবে। তারপর চিকেনগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেবে। এ দেখো কত সুন্দর হালকা হালকা গোল্ডেন হতে লেগেছে। তারপর যখন পুরোটা গোল্ডেন হয়ে যাবে তখন একটা পাত্রে তুলে নেবে। এই যে তারপরে তৈরি হয়ে গেল আমার চিকেন পকোড়া। অনেক টেস্টি হয়েছিল খেতে, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক করে দিবে, শেয়ার করে দেবে, আর কমেন্ট করে অবশ্যই বলবে যে তোমরা কারা কারা এই রেসিপিতে বাড়িতে চিকেন পকোড়া বানালে। আর আমার প্রোফাইলটাকে ফলো করতে ভুলো না কিন্তু।